গরমে অবস্থা খারাপ, রোদের যে তাপমাত্রা, প্রচুর তাপমাত্রা রোদের। আপনারা যদি বাইরে থাকেন তাহলে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ রোদ বাইরে। দেখুন, এই পেছনের ক্যামেরা দিচ্ছি, দেখুন একটা অসম্ভব সুন্দর একটা ঘরের ভেতর বসে আছি, বিশাল বড় ঘর। দেখুন, এটা এক সময় ছিল মুরগির খামার, তো ফ্লোরে শুয়ে আছি বর্তমানে। যে যেখান থেকে লাইভটা দেখছেন দয়া করে একটু পুরো ভিডিওটা দেখুন, শেয়ার করুন, লাইক করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কি পরিমাণ গরম লাগতেছে। আমার ভাগিনা খাবার চাইছে রসগোল্লা, রসগোল্লা, আমি ভাগিনার খাওয়ামো রসমালাই। আমার ভাগিনা খাবার চাইছে রসগোল্লা, আমি ভাগিনারে খাওয়াবো গরম জিলাপি। গরমে কুলাইতে না পেরে শুয়ে আছি ফ্লোরের ভিতর, এত পরিমাণ রোদ। আমার টুলটুলি ভাবি গো, আমার পীড়িতের ময়না, রাঙা পাও দেখিয়া আমার মন যে মানে না। আমার রঙ্গিলা ভাবি গো, আমার পরাণের ময়না, তারাঙা পাও দেখিয়া তো আমার মন যে মানে না। তারাঙা পাও দেখিয়া আমার মন যে মানে না। কি পরিমাণ গরম বাহিরে, রোদ। এই পরিমাণ রোদের ভিতরে যদি করি, কি একটা অবস্থা হয়। যারা মাঠে ঘাটে কাজ করেন বা আপনার <clears throat> duty রুটে ঘাটে বা ছাদের নিচে, তারা বুঝতে পারবেন যে রোদ কি জিনিস। যারা <clears throat> আপনার গার্মেন্টসে বা অফিস আদালত ডিউটি করেন, তাদের তো কোনো প্যারা নাই, এসি গাড়ির ভিতরে থাকেন। ওই যে ওই রাস্তায় দেখা যাচ্ছে আমার, এই যে এই আমার পাম্প দেখা যাচ্ছে রাস্তায়, হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে পাম্প। এখানে যে রোদ্রুর, যে পরিমাণ রোদ, তে রোদের ভিতর ডিউটি করতেছি, বুঝতেই তো পারতেছেন। ঢালাই চলতেছে, রানিং ঢালাই। শরীরের পরিমাণ অবস্থা খুব খারাপ। তো যারা আমার লাইভে জয়েন হইতেছেন, আমি ছোট ভাই হিসেবে আপনাদের কাছে একটু সাপোর্ট চাচ্ছি। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমি আপনাদের কি বলবো এটা পাচ্ছি না ভেবে, কেননা আমি সব কিছুই ঠিক আছে, কিন্তু মানুষের সামনে বা একজনের কয়েকজনের সামনে গেলে, দুই চারজনের সামনে গেলে আমার মুখে আর কথা আসে না। মানে কি করব, আমি কনফিউজড হয়ে যাই, এই জন্য গুছিয়ে কথা বলতে পারি না। গুছিয়ে কথা বলতে পারি না, তাই কি হয়েছে? আপনারা যদি সাপোর্ট করেন, গুছিয়ে কথা বলতে হবে না। আপনারা সাপোর্ট করলেন তো রে আস্তে আস্তে সবার সামনে যখন কথা বলতে পারবো, তখন এমনিতেই গুছিয়ে কথা বলতে পারবো। কিন্তু এই মুহূর্তে আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। দয়া করে যদি আমাকে একটু সাপোর্ট করে, তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। কারণ আমরা যদি একটা ভিডিও ছাড়ি, ভিডিও করতে কষ্ট হয় বলে, কিন্তু ভিডিও করলেও আমাদের ভিডিওতে 2, 4, 5 হাজার, 10,000 এর বেশি ভিউ হয় না। যেহেতু একটু গরমে বসে আছি, এই হিসেবে ভাবলাম যে আমার প্রাণ প্রিয় কলিজার ভাইদের সাথে একটু শেয়ার করি দুঃখের বিষয়। পানির গাড়ি চলে আসছে, একটু পানি নিতে হবে। তো ওই যে পানির গাড়ি আসতে চলে, আমি ডাক দিয়ে তাদের পানিটা ডামটা লোড করে দিয়ে যেতে বলবো। দেখি। দাও দাও, লুট করে দাও। কিতা হয়েছে? আল্লাহ, দাঁড়াও একটু পানি দাও, একটু দাও। অফ করো। আল্লাহ, নিচে একটু পানি
ভাই, এটা সিস্টেমে দেওয়া যাবে না, পাইপ দিয়ে, এই পাইপ দিয়ে দেওয়া যাবে না।
না, এখন তো ঢালাইয়ের আগে দেওয়া যাবো না। কি পরিমাণ রোদ! এই যে এটা চালাই, এটার অপারেটর আমি। কি পরিমাণ রোদ! হ্যাঁ, এইটুকু আসছে, গাও ঘামে অবস্থা খারাপ। ডালা ডুলে খুলে নেই।
এই যে রাস্তার ভিতরে গাড়ি থাকলে গাড়ির অবস্থা খুব খারাপ হয়। আমি গত 10 বছর যাবৎ 2016 সাল থেকে অপারেটর করতেছি এই কোম্পানিতে। এখন ঢালাই হবে। এই আপনারা লাইনে থাকুন, আমি দেখাচ্ছি কোনটা ঢালাই হবে। এখন কালভার্ট, থ্রি ম্যান কালভার্টের ই ঢালাই হবে। এই ওয়াল ঢালাই হবে, বিম ঢালাই হবে। কালভার্টের হাইট হচ্ছে 6 মিটার, 6 মিটার হাইট। কাজ কাম করতেছে লোকজন। ভাই আপনারা একটু সাপোর্ট করেন আমাকে, একটু লাইক শেয়ার করেন, আর সাবস্ক্রাইব করলে তো এমন কিছু না, তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবেন। আজকে হয়তো এরকম লাইভ করতেছি, এমনও সময় ভালো জিনিসে লাইভ করব, ভালো কোথাও বেড়াইতে গেলে ঘুরতে গেলে ভালো জিনিস দেখাবো। আমি তো আছি বর্তমানে হিলিতে, দিনাজপুর হিলি, বাংলা হিলি, হিলিতে আছি। তো হিলির অনেক কিছু আপনাদের দেখাইতে পারবো।
তাই আপনারা দয়া করে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং হিলির কোন জায়গায় আপনারা দেখতে চান কমেন্টে বলে যাবেন যে এই জায়গাটা দেখতে চাই, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই জায়গাটা দেখানোর জন্য। আর একটু সাবস্ক্রাইব করে দিবেন যেন যে কোনো সময় ভালো কোনো পজিশনে লাইভে গেলে আপনাদের দেখাইতে পারি, আপনারা দেখতে পারেন। আপনারা যারা আমার লাইভটা জয়েন হয়েছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমার ঢালাই শুরু হবে। তো আমি আপনাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের দীর্ঘায়ু কামনা করছি আল্লাহর কাছে এবং আপনাদের যেন সুস্থ রাখে, আপনারা সুস্থ সবলভাবে যেন যে যে কাজ করেন সে কাজ যেন সম্পন্ন করতে পারেন। আল্লাহর কাছে আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন যতদিন ডিউটি করি, চাকরি করি, এতদিন যেন সঠিকভাবে ডিউটি করতে পারি, সৎভাবে চলতে পারি। আর সবচেয়ে বড় বিষয়টা হলো আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, কোনো বালা মুসিবত যেন না দেয়। দোয়া করবেন সবাই, সবাই সবার জন্য, একজন আরেকজনের জন্য দোয়া করলে আল্লাহ পাক ওই মজলুমের দোয়া কবুল করে নেয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, এটা কবুল করবে। আমি আপনাদের জন্য দোয়া করব, এটাও আল্লাহ পাক আপনাদের কবুল করবেন, এই দোয়াটা কবুল করে নেবেন। তাই আসুন আমরা সবাই সবার জন্য দোয়া করি আর সবাই সবাইকে একটু সাপোর্ট করি। দয়া করে আপনারা কমেন্ট করে যাবেন যেন আপনাদেরকে আমি যে এই হিলি, বাংলা হিলিতে কোন জায়গা আপনি দেখতে চান, কোন জায়গা আপনার দেখা হয়নি, আসা হয়নি, আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই জায়গাটা আপনাদের দেখানোর জন্য। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেন, আমি যখনই লাইভে যাব তখনই যেন আপনি দেখতে পারেন। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
এরকম 24 কিলো রাস্তার কাজ আমার এই বাংলা হিলিতে, দিনাজপুর থেকে হিলি বাংলা হিলি পর্যন্ত 24 কিলো। তার মধ্যে 29টা কালভার্ট, একটা 3 স্প্যান ব্রিজ। তো মোটামুটি কাজ অনেক এগিয়েছে। তবে আমাদের এই কোম্পানিটার কাজ খুব ভালো, কাজের কোনো গাফিলতি নাই। এই দেখতেই তো পারলেন, এই যে ওয়াল করা হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। কাজের ফিনিশিং ভালো, কোনো ফাঁকি ঝুঁকি নাই। 2016 সালে যখন এই কোম্পানিতে আমি ঢুকি তখন থেকেই দেখতেছি কোম্পানিটা অনেক ভালো। আবার অন্য অন্য কোম্পানিতেও 2-4 দিন ডিউটি করছি, তো বিষয়টা আমাদের এই কোম্পানির থেকে খারাপ না। এই জন্য তো একটা না এখনো পর্যন্ত 9 বছর রানিং চলে এই কোম্পানিতে। একটা না এক কোম্পানিতে 9 বছর রানিংয়ে চাকরি করা অনেক কিছু ভালো বিদায় কোম্পানিতে আছি বর্তমানে, আল্লাহ রাখছে। সবচেয়ে বড় কথা আমার কিছু না, আল্লাহ পাক আমার রিজিক রাখছে এই কোম্পানিতে, তাই আমি আছি। তো আপনারা খালি দেখতেছেন, একটা করে লাইক দিচ্ছেন না, দয়া করে একটা করে লাইক করে দেন। আর আপনি কোন জায়গায় দেখতে চান আমাকে বলেন, আমি কমেন্টে বলে যান, আমি সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো, কথা দিলাম। তো লাইক করতেও টাকা লাগবে না, শেয়ার করতেও টাকা লাগবে না, কমেন্ট করতেও কিন্তু টাকা লাগবে না। যেহেতু ভিডিওটা দেখছেন, আপনার সামনে গেছে, আপনি দেখতেছেন, তাহলে সেই হিসাব করে একটু সাপোর্ট করে যান। আমি আপনাদের ছোট ভাই না, ছোট ভাইদের মানুষ এমনিতেই তো সাপোর্ট করে, ওই হিসেবে আমাকে একটু সাপোর্ট করেন। হয়তো একটা কমেন্ট করে যান, কোনো না কোনো দিন হয়তো আপনাকে বলতে পারবো যে আমার এই ভাই, কলিজার ভাইটা আমাকে সাপোর্ট করেছে, লাইক করেছে, শেয়ার করেছে, কমেন্ট করেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।